রবি প্রিপেড সিমের এই যে ভয়েস কল হিস্ট্রি রয়েছে, internet history, S M S history, recharge history, এই সব ধরনের হিস্ট্রি হয়তো আপনি ডিলিট করতে চাচ্ছেন। বিশেষ করে আপনার রবি প্রিপেড সিমের এই যে ভয়েস কল হিস্ট্রি রয়েছে, এটা আপনি হয়তো ডিলিট করতে চাচ্ছেন। তো এটা ডিলিট করার জন্য বা এগুলো ডিলিট করার জন্য হয়তো আপনার রবি প্রিপেড সিমটা দিয়ে মাই রবি অ্যাপ সাইন ইন বা লগ ইন করেছেন। লগ ইন করে নেওয়ার পর আপনার মাই রবি অ্যাপসে এসে এখানে ইউজ হিস্ট্রিতে ক্লিক করে আপনি এখানে ভয়েস কল, ইন্টারনেট এগুলো হয়তো আপনি হিস্ট্রিগুলো ডিলিট করতে চাচ্ছেন, বা ডিলিট করার জন্য আপনি এখানে কোনো রকম অপশন হয়তো আপনি খুঁজে পাচ্ছেন না, বা হয়তো আপনি রবি কাস্টমার কেয়ারও যোগাযোগ করেছেন হিস্ট্রিগুলো ডিলিট করার জন্য, বা ওখান থেকে হয়তো আপনি কোনো রকম সমাধান পাননি, বা এখানে যে ডিলিট করবেন এমন কোনো অপশন এখানে কিন্তু মাই রবি অ্যাপসে নেই, বা এখনো পর্যন্ত রবি প্রিপেড কোম্পানি এই যে অ্যাপসে কোনো রকম ডিলিট করার অপশন দেয়নি। এখন আসলে এই যে হিস্ট্রিগুলো রয়েছে এগুলোকে আসলে ডিলিট করা যায়? তো আমি বলবো এখনো পর্যন্ত এখানে কোনো রকম আপডেট নেই। আপনি যে ভয়েস কল বা এইসব হিস্ট্রি ডিলিট করবেন এমন কোনো আপডেট এখানে কিন্তু নেই। কিন্তু একটা সিস্টেম রয়েছে, আপনি ওই সিস্টেমটা করলে আপনার এখানে হিস্ট্রিগুলো কিন্তু চলে যাবে। একটা সময়ের পর আপনি এখানে হিস্ট্রিগুলো, আপনার সিমের হিস্ট্রিগুলো এখানে মাই রবি অ্যাপসে আসলে আর আপনি দেখতে পাবেন না। তো সেই সিস্টেমটা কি, সেই সিস্টেমটা দেখার জন্য বা করার জন্য আপনাকে ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখতে হবে। তো আপনার এই হিস্ট্রিগুলো আপনি কিভাবে ডিলিট করতে পারেন সেটা আপনাকে আমি দেখিয়ে দেব। তো চলুন সেটা কিভাবে করবেন দেখে নেওয়া যাক। আপনার রবি প্রিপেড সিমের কল হিস্ট্রি ডিলিট করার জন্য আপনি অবশ্যই আপনার রবি প্রিপেড সিম দিয়ে my Robi app sign in করেছেন। My Robi app sign in করে অবশ্যই আপনার নাম্বারটি দিয়ে একটি মাই রবি অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করেছেন। তো আপনি যেহেতু চাচ্ছেন আপনার রবি প্রিপেড সিমের কল হিস্ট্রিগুলো ডিলিট করার জন্য, এখন আপনি ডিলিট তো করতে পারছেন না হিস্ট্রিগুলো। এখন আপনি একটা কাজ করতে পারেন, আপনার নাম্বারটি দিয়ে দিয়ে যে মাই রবি অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করেছেন, আপনি কি করবেন, অ্যাকাউন্টটা ডিলিট করে ফেলুন। অ্যাকাউন্টটা ডিলিট করে ফেললে আশা করি আপনার ওই হিস্ট্রিগুলো একটা সময় পর চলে যাবে। তো এই অ্যাকাউন্টটা আপনি কিভাবে ডিলিট করবেন সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য আপনি কি করবেন, আপনার মাই রবি অ্যাপসে প্রবেশ করবেন। মাই রবি অ্যাপসে প্রবেশ করার পর দেখবেন এখানে মাই রবি অ্যাপসের হোম পেজে উপরে দেখবেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দেখা যাবে এবং বাম দিকে দেখবেন, উপরে বাম দিকে আপনার একটা আইকন দেখবেন, বা আপনি যদি এখানে যদি ফটো সেট করেন আপনি ফটো দিতে পারবেন। তো আমি এখানে ফটো সেট করিনি, এই জন্য একটা ম্যান আইকন দেখা যাচ্ছে উপরে বাম দিকে, এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনাকে নিয়ে আসা হবে। তো তারপর এখানে দেখবেন আপনি লেখা রয়েছে সেটিংস। তো সেটিংস এখানে ক্লিক করবেন। সেটিংস এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখানে দেখবেন নিচের দিকে লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট। তো আপনি ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো আপনি এখানে দেখবেন, তো আপনাকে এখানে দেখবেন এখানে বলা হচ্ছে আপনাকে যেতে দেখে দুঃখিত। তারপর এখানে কিছু আপনাকে বলতে বলা হচ্ছে, মানে আপনি কেন অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্টেড করার জন্য বলছে। তো এখান থেকে আপনি একটা যে কোনো অপশন সিলেক্টেড করে দেবেন। তো আমি দিচ্ছি এটা সাময়িক, আমি আবার ফিরে আসবো, এখানে ক্লিক করছি। তো আপনার যেটা খুশি সেটা আপনি সিলেক্টেড করে দিতে পারেন। দেওয়ার পর এখানে দেখবেন নিচে লেখা রয়েছে পরবর্তী, ডান দিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনাকে এখানে বলা হচ্ছে আপনি কি লগ আউট করতে চান নাকি ডিলিট করে ফেলতে চান। তো আপনি নিচে দেখবেন লেখা রয়েছে আমি আমার অ্যাকাউন্ট মুছে দিতে চাই। তো এখানে আমি ক্লিক করছি। তো আপনি ডিলিট করার জন্য নিচের অপশনে ক্লিক করবেন। করার পর নিচে দেখবেন অপশন আসবে। তো আপনি এখানে দেখবেন নিচে ডান দিকে লেখা রয়েছে নিশ্চিত, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নাম্বারটাতে একটা ওটিপি কোড চলে যাবে। তো আপনি ওটিপি কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আমার এটা আসার সাথে সাথে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি ওটিপি কোডটি দিয়ে দিলাম। ওটিপি কোড দেওয়ার পর আপনি কি করবেন, নিচে ডান দিকে দেখবেন লেখা রয়েছে সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। সাবমিট করুন, এখানে ক্লিক করার পর দেখবেন এখানে নিচে অপশন চলে আসবে। তো এখানে লেখা রয়েছে দেখুন আপনার অ্যাকাউন্ট মুছে ফেলা হয়েছে, আপনি যে কোনো সময় অ্যাপে পুনরায় যোগ দিতে আপনার ফোন নাম্বার ব্যবহার করে লগ ইন করতে পারবেন। তো ঠিক আছে, এখানে ক্লিক করেছি। ঠিক আছে, এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এবং অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেলে আপনার এখানে মেসেজ চলে আসবে, আপনার your account মানে ডিলিট হয়ে গেছে, এরকম একটা এস এম এস চলে আসবে। তো আপনাকে আমি বলবো আপনি অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলার পর আপনি তিরিশ দিনের মধ্যে, মিনিমাম তিরিশ দিনের মধ্যে আপনার নাম্বারটা দিয়ে মাই রবি অ্যাপসে আপনি আর সাইন ইন বা লগ ইন করবেন না। আমি আবারও বলছি, আপনি যেই নাম্বারের কল হিস্টোরি বা সব হিস্টোরি ডিলিট করতে যাচ্ছেন সে নাম্বারটার অ্যাকাউন্ট আপনি ডিলিট করে ফেলেছেন, মাই রবি অ্যাপস থেকে ডিলিট করে ফেলেছেন। ডিলিট করে ফেলার তিরিশ দিনের মধ্যে আপনি সেই নাম্বারটা দিয়ে আর সাইন ইন বা লগ ইন করবেন না। তাহলে দেখবেন আশা করি আপনার নাম্বারটা যে হিস্টোরিগুলো রয়েছে সেগুলো আপনার বা ডাটাগুলো চলে যাবে।